আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটা ডিসি সোলারের রাইস কুকার দেখাবো। আপনারা এখানে যে রাইস কুকারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে 12 ভোল্টের 400 ওয়াটের একটা ডিসি solar rice cooker, আর এটা হচ্ছে 5 লিটারের। এই রাইস কুকারটা দিয়ে আপনারা 1.25 কেজি চালের ভাত রান্না করতে পারবেন। তো এই রাইস কুকারটা পাবনার কাশীনাথপুর থেকে এক ভাই আমাকে অর্ডার করেছেন। মাঝখান দিয়ে এই কুকারটার স্টক শেষ হয়ে গিয়েছিল, তো এখন আবার অ্যাভেলেবল হয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো এই রাইস কুকারটা আপনারা 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চালাতে পারবেন এবং আপনারা যদি 200 ওয়াট প্যানেল ব্যবহার করেন এবং 100 এম্পিয়ারের একটা ব্যাটারি ব্যবহার করেন তাহলে 3 থেকে 4 বার আপনারা এই কুকারটা দিয়ে ভাত রান্না করতে পারবেন। তো এখন আমি একটা 12 ভোল্টের ব্যাটারি থেকে আমি এই কুকারটা একটু চালিয়ে দেখব এইটা ঠিক আছে কিনা। আসলে যে কোনো প্রোডাক্টই আমি সেল করার আগে প্রত্যেকটা প্রোডাক্টই আমি এখান থেকে চেক করে তারপরেই পাঠাই। তো আপনারা আমার হাতে একটা ব্যাটারি দেখতে পারতেছেন, এটা হচ্ছে 12 ভোল্টের 20 এম্পিয়ার একটি লিথিয়াম ফসফেট ব্যাটারি। তো এই ব্যাটারিটা দিয়ে এখন আমি এই কুকারটা একটু চেক করে দেখাবো। তো আপনাদের কাছে যদি 50 এম্পিয়ার অথবা 70 এম্পিয়ারের ব্যাটারি থাকে তাহলে সেই ব্যাটারি দিয়েও রান্না করতে পারবেন। আর যদি 100 এম্পিয়ারের ব্যাটারি থাকে তাহলে 3 থেকে 4 বার আপনারা এই কুকারটা দিয়ে ভাত রান্না করতে পারবেন। আর যদি আপনারা সোলার থেকে চালাতে চান তাহলে অবশ্যই 200 ওয়াটের প্যানেলের সাথে আপনাদের ব্যাটারি ব্যবহার করতে পারবে, সরাসরি সোলার প্যানেল থেকে চালাতে পারবেন না, অবশ্যই আপনাদের ব্যাটারি ব্যবহার করতে হবে। তো আপনারা দেখতে পারতেছেন কুকারটা কিন্তু চলতেছে। আপনারা যে কোনো 12 ভোল্টের ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন, তবে সবচেয়ে ভালো হয় যদি 80 থেকে 100 এম্পিয়ারের ব্যাটারি আপনারা ব্যবহার করেন। তো এই রাইস কুকার নিয়ে আগেরও কয়েকটা ভিডিও দেওয়া আছে, আমি প্র্যাকটিক্যালি ভাত রান্না করে দেখিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, আমার চ্যানেলে দেওয়া আছে। এবং আমি চেষ্টা করব পরবর্তীতে আরও দু একটা ভিডিও দেওয়ার জন্য কিভাবে আপনারা সোলার থেকে অথবা ব্যাটারি থেকে এটা দিয়ে ভাত রান্না করবেন। তো এখন আমি কুকারের দামটা বলে দেই। এখন যদি আপনারা আমাদের কাছ থেকে এই কুকারটা নেন তাহলে 4000 টাকায় নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা কন্ডিশনের মাধ্যমে এই কুকারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনাদের যদি কারো এই কুকারগুলো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তীতে সোলার সম্পর্কিত আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অন করে দিন।